নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বিরিয়ানি যখনই বানাই তখনই চিকেন, মাটন অথবা চিংড়ি দিয়ে বানাই, কিন্তু যারা ভেজ ভেজিটেরিয়ান অর্থাৎ যারা ভেজ খান তারা কি বিরিয়ানি খাবেন না? না, তাদের জন্যও কিন্তু তৈরি করা যায় এই দারুণ ভেজিটেবল বিরিয়ানি। তো এটা কিন্তু ভীষণই টেস্টি হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। তো এর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি এখানে আলু, কর্ন, গাজর, মটরশুঁটি আর ফুলকপি। এগুলো একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চার টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো কালার হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলার পাউডার, এখানে দু চামচ দিয়ে দিলাম, আর ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপরে এই সব মশলাগুলোকে দইয়ের সাথে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এরপরে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই কেটে রাখা সবজিগুলো সবটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা শুধু যে যারা নিরামিষ খায় তাদের জন্যই এমনটা নয়, কিন্তু যে কেউ যখন তখন কিন্তু বানিয়ে খেতে পারে। তো এটাকে ম্যারিনেট করে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। যদি রাখার সময় না থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেও রান্না করা যায়। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ বাসমতি চাল, এটাকে ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিলাম। এরপরে আমি এই ভাত রান্না করার জন্য জল আর চালটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা স্টার অ্যানিস, দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, দারচিনি আর লবঙ্গ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ নুন, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি আর এক চামচ দিয়ে দিচ্ছি তেল। এরপরে এই সবটাকে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমি এইট্টি পারসেন্ট কুক হওয়ার জন্য সময় দিয়ে দিলাম। এরপরে যে সবজিগুলো ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে আমি এক চামচ তেল দিয়ে এটাকে ভালো করে আরও একবার আমি মিক্স করে নিলাম। তো সবটাকে ভালো করে মিক্স করে নিলাম। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, তিনটে থেকে চারটে লবঙ্গ আর দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে আমি একটু কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো। তো মশলাটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে ম্যারিনেট করা যে সবজিগুলো সেইগুলো সমস্তটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটাকে কষাতে কষাতে থেকে তেলগুলো সেপারেট হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম জল আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো সেদ্ধ হয় তার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আমি নেড়ে চেড়ে দেখে নেবো যে সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। তো সবটা সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এরপরে আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে আমি আরও এক থেকে দেড় মিনিটের জন্য একটু ফুটতে দেবো। তো সবজিগুলোকে ভালো করে প্রথমে পাতিয়ে দিলাম, তারপরে এটাকে আমি মিনিট দেড়েক ফুটিয়ে নেব। তো এই সবজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এদিকে আমি এক এক চিমটে কেসার গুঁড়ো করে আমি উষ্ণ গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম, তো ভীষণ সুন্দর একটা কালার চলে এসছে। এরপরে আমি বিরিয়ানির লেয়ারিং করব। তো তার জন্য যে ভাতটা আমি রেডি করেছিলাম সেই ভাতটা এই সবজির ওপরেই সুন্দর করে পাতিয়ে আমি সাজিয়ে দিলাম। তারপরে আমি এখানে এক চামচ বিরিয়ানি মশলা সেটা এর ওপরে ভাতের ওপরে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, তো কিছুটা ধনে পাতা কুচিও আমি এই ভাতের ওপরে ছড়িয়ে দিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি এরপরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে কেশর ভেজানো দুধটা আমি এটাকে সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি রোজ ওয়াটার, তো এক চামচ রোজ ওয়াটার এখানে দিয়ে দিলাম। এরপরে নিয়ে নিচ্ছি কেওড়া ওয়াটার, এক চামচ কেওড়া ওয়াটারও আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি ঘি, তো দু চামচ ঘি আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। তো সবটা আমার হয়ে গেছে। এরপরে আমি ফয়েল পেপার নিয়ে এটাকে ভালো করে আমি ঢাকা দিয়ে দেবো। তো ফয়েল পেপারটা ভালো করে ঢাকা দিয়ে তারপরে আমি এটাকে ঢাকনা লাগিয়ে দেবো। এরপরে প্রথম পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে এটাকে রান্না করব। তারপরে পনেরো মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে এই বিরিয়ানিটাকে দম দম দেব। তো এটা হয়ে গেলে আমি গ্যাসটাকে অফ করে আরও দশ মিনিট এটাকে আমি স্ট্যান্ডিং টাইম দেব। তো সমস্তটা আমার কিন্তু একদম হয়ে গেছে। এরপরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো বিরিয়ানি কিন্তু আমার একদম রেডি, ভীষণ সুন্দর একটা কালার এসছে আর একদম ঝরঝরেভাবে কিন্তু আমার এই ভেজ বিরিয়ানি তৈরি হয়েছে, আর তলাতেও কিন্তু একটুও লাগেনি। তো এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিলাম একটা সার্ভিং প্লেট। তো গরম গরম ভেজ বিরিয়ানি আমি তুলে নিচ্ছি সার্ভিং প্লেটে সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ভেজ বিরিয়ানি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটা প্লিজ ফলো করে নেবেন।